আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ওয়া ক্বালা তাআলা লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Kaal Chakra twenty four ইসলামিক লেকচারের অনুষ্ঠানটির সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনায় বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ এবং কৃতজ্ঞতার মধ্যে আল্লাহ জাল্লাহু এই দুটি বিষয় একসাথে আনার কি কারণ হতে পারে? প্রিয় বন্ধুগণ, প্রথমেই মনে রাখতে হবে, জাহান জগতের সকল নিয়ামত একমাত্র মানুষের জন্য সৃষ্টি করেছেন, মানুষের খিদমতের জন্য সৃষ্টি করেছেন। এই মানুষদের মধ্যে মহান মালিককে যারা চিনতে পেরেছেন, যারা মালিকের সন্ধান পেয়েছেন, যারা মালিকের পরিচয় পেয়েছেন, ইসলাম ধর্মের মুসলমান তথা ইমানদারদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পরিপূর্ণ কোরআন, এই বিধানটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আমার কোনো বান্দা যখন আমাকে স্মরণ করে, আমার বান্দা যখন আমাকে স্বীকার করে, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমার দিকে আসে, আমি আল্লাহ, আমার রহমত, আমার বরকত, আমার কুদরত আমার বাল বান্দার দিকে যায়। সুবহানাল্লাহ। তাহলে নশ্বর দুনিয়াতে, এই ধ্বংসশীল দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বান্দা যত বেশি আল্লাহকে স্মরণ করবে, যত বেশি আল্লাহর দিকে ধাবিত হবে, আল্লাহর রহমত তত বেশি তার নিকটবর্তী হবে। আল্লাহ তাআলাকে যত বেশি স্মরণ করবেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে তত বেশি স্মরণ করে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি রহমত দান করেন, বরকত দান করেন, নাজাত আর মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত, বরকত আর মুক্তি পাওয়ার জন্য স্মরণ করতে হবে এমনইভাবে, ওয়াশকুরুলি, আমরা যত নিয়ামত গ্রহণ করছি, ভোগ করছি, প্রত্যেকটি নিয়ামত দেখার সাথে সাথে এই নিয়ামতের স্রষ্টাকে নিপুণ হাতে সুন্দর করে সাজিয়েছেন এই নিয়ামত মালিককে। আল্লাহ তাআলার প্রত্যেকটি নিয়ামত আপনার দৃষ্টি গোচর হওয়ার সাথে সাথে আমরা উপভোগ করার সাথে সাথে ওই মালিককে স্মরণ কথা করার কথা মালিক বলেছেন, আমার প্রত্যেকটি নিয়ামত প্রতি মুহূর্ত বান্দা তোমরা ভোগ করছো, কাজে আমাকে স্মরণ করো। আমার নিয়ামতগুলো ভোগ করার পাশাপাশি যখন সাথে সাথে যখন আমাকে স্মরণ করবা, আমার গুণগান গাইবা, আমার কৃতজ্ঞতা প্রকাশ করবা, ওই নিয়ামতের যথাযথ মর্যাদা যখন তুমি দিবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করি, তোমাকে রহমত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দিই, তোমার হায়াতে বরকত দান করি, আমি তোমাকে নাজাত আর মুক্তি দান করি। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার নিয়ামতের যখন শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত তোমাকে আরও বৃদ্ধি করে দিই, ভরপুর করে দিই। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার নিয়ামত দিয়ে তোমাকে আমি অভাব মুক্ত করি। সুবহানাল্লাহ। সেটি শুধু খাবার নিয়ামত নয়, তুমি যে কোনো মানুষের থেকে ভালো আছো, তুমি হাসপাতালে বেডে যারা আছে তাদের থেকে ভালো আছো, যার এক হাত এক পা নেই তুমি তার থেকে ভালো আছো, তো আছে পাও আছে প্যারালাইজড হয়ে পড়ে আছে তুমি তার থেকে অনেক ভালো আছো। এই অঙ্গ প্রত্যঙ্গগুলি যেহেতু আল্লাহ তাআলার নিয়ামত, তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? আল্লাহ তাআলা এজন্যই বলেছেন বেশি বেশি আমাকে স্মরণ করো। যখন আমরা স্মরণ করব এই হাতের মালিক আল্লাহ, এই চোখের মালিক আল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা যখন স্বীকার করব, এই নিয়ামতের মর্যাদা আমরা রক্ষা করব, এই নিয়ামতের সম্মান সেটি আমরা রক্ষা করব। অর্থাৎ এই হাত দ্বারা আমরা কখনো কাউকে কষ্ট দেব না, অন্যায়ভাবে কারো গায়ে আঘাত করব না, এই হাত দ্বারা কখনো মানুষের মাল লুণ্ঠন করব না। এটা হচ্ছে হাতের শুকরিয়া আদায় করা। ন্যায় অন্যায় দেখার পরেও মুখ বন্ধ রাখবো না, আমরা সঠিক এবং যখন আমাদের দৃষ্টিগোচর হবে সঠিক বেঠিক আমরা প্রকাশ করবো। এটা হচ্ছে চোখের শুকরিয়া, জিহ্বার শুকরিয়া। সত্য কথা বলবো, অসত্য কথা বলবো না, গীবত করব না, কারো সমালোচনা করব না, প্রশংসা করব, গুণগান গাইব। এটি হচ্ছে জিহ্বার শুকরিয়া। এভাবে করে আল্লাহর নিয়ামতগুলো শুকরিয়া আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা এই হাতের শক্তি বৃদ্ধি করে দেন, এই মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে দেন, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা বাকশক্তি বৃদ্ধি করে দেন, শক্তি সাহস দেন। আল্লাহর নিয়ামতগুলো যখন আমরা গ্রহণ করছি, কোনো খাবার খাদ্য যখন আমরা গ্রহণ করছি, সেই খাবার খাদ্যগুলো গ্রহণ করার পদ্ধতিটা কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পদ্ধতিতে খাবার খেয়েছেন, খাওয়ার আগে আমার রসুল কি করেছেন, আমাদের করণীয় হিসাবে গ্রহণ করা, দিন হিসাবে আল্লাহর বিধান পালনের মাধ্যমে আমরা যখন নিয়ামতগুলোকে গ্রহণ করব, এটি হবে কৃতজ্ঞতা, শুকরিয়া। শুকরিয়া যদি আদায় করতে যদি অবহেলা করি, আমরা যদি এই শুকরিয়া ব্যাপারে যদি গাফেল হই, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ামত কেড়ে নেবেন, অভাব দিবেন, আমাদেরকে বিপদের সম্মুখীন করবেন। মানতেই হবে আমাদেরকে আল্লাহ তাআলার বিধানটা। বোঝার জন্য বলছি, ধরুন এক গ্লাস পানি আপনি পান করছেন, এক গ্লাস পানি ঢাললেন, কিন্তু হাফ গ্লাস পানি পান করে বাকি পানিগুলো আপনি ফেলে দিলেন, এটি হচ্ছে অপচয়, অর্থাৎ নিয়ামতের নাশকরি করা।
এই নিয়ামতের যথাযথ মর্যাদা না করা। আজকাল খাবার নষ্ট করা, ঝুটা করাটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। ইসলামী বিধানকে অবহেলা করা, আল্লাহর জিকির থেকে নিজেকে বিমুখ রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা যখন খাবার খাদ্যগুলো গ্রহণ করব, কাজে খাবার খাদ্যের যথাযথ মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে। এজন্যই দাস্তারখানের কথা বলা হয়েছে। খাবারগুলো পড়ে গেলে দাস্তারখান থেকে তুলে আবার খেতে পারি, কিন্তু আমরা অতিরিক্ত খাবার নিই, খাবারগুলো আমরা রেখে দিই, উচ্ছিষ্ট খাবারগুলোকে ফেলে দেওয়া হয়। এটি হচ্ছে আল্লাহর নিয়ামতে নাশকরি করা, আল্লাহ তাআলা নারাজ হয়ে যান এবং ইমা আযাবিল শাদীদ, আল্লাহ তাআলা কঠিন শক্ত আযাব তাদেরকে দেন। আসুন আমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করি। আল্লাহ শুকরিয়া যখন আদায় করব, এই শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ আমাদের হয়ে যাবে, আল্লাহ জিকির হয়ে যাবে। এটি নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যমে যথাযথভাবে আল্লাহর স্মরণের মাধ্যমে আমরা যেন আরও বেশি বেশি নিয়ামতের ভাগিদার হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিয়ামত বৃদ্ধি করেন, আল্লাহ তাআলা যেন সকল ওয়াসওয়াসা থেকে, সকল ধোঁকা থেকে, প্ররোচনা থেকে, অলসতা গাফিলতি থেকে আমাদেরকে মাহফুজ রাখেন। আমিন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।